আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কেমন কাটলো তোমাদের ঈদ? অবশ্যই অনেক ভালো, আমারও অনেক ভালো কাটছে। চলো আজ বিকেলে কোথায় যাচ্ছি তোমাদের সবাইকে দেখাই। বিকেলে সবাই মিলে একটু ঘুরতে গেলাম। কোথায় ঘুরতে গেলাম চলো সবাইকে দেখাই। আজ আমরা গিয়েছিলাম নওগাঁ জলিল পার্ক। ভাবলাম ঘোরাও হবে, তোমাদেরকে একটু দেখানো হবে। সাথেই থাকো তোমরা সবাই আর দেখতে থাকো। আমরা প্রায় চলে এসেছি। বিকেলে প্রায় শেষ দিকে এসেছি, তাও এত পরিমাণ গরম আর এত পরিমাণ রোদ, দেখে বুঝতেই পারতেছো সবাই কি রোদ এখনো। এই যে এইটা পার্কের পিছন দিকে। চলো এখন সামনের দিকে যাই। এই যে চলে এসেছি আমরা, এখন গাড়ি থেকে নামলাম। নেমে ভিতরে ঢুকে ফুল গাছ, ওয়াও মাশাআল্লাহ অনেক ফুল ছিল। আর ফুল দেখলেই তো আমার একটু ঢং করতে ইচ্ছা করে ফুল নিয়ে, তাই একটু ফুল নিয়ে এইটা সেটা করলাম। আর এত মানুষের ভিড়, কি বলবো তোমাদের। তারপরে এই পাশে রাইডগুলো দেখতে আসলাম। বাচ্চারা কত আনন্দ করতেছে ঈদের সময় যদিও, এই জন্য সবাই একটু মজা করবেই তো, এটা স্বাভাবিক। এইগুলো দেখে তো আমার আর ভালো লাগতেছিল না, মনে হচ্ছিল কখন আমি রাইডে উঠবো। ওদের বলতেছিল ওরা সবাই ভয় পায়, তাই ভাবলাম আমি উঠে পড়ি। চলো এবার আমি উঠে পড়ি।
এখানে এক জায়গায় দাঁড়ায় রাখছে কখন থেকে, একটা করে উঠাইতেছে আর একটা করে ছাড়তেছে। এগুলো দেখে তো আমার ইচ্ছে করতেছিল আমিও উপরে উঠি একটু। এত মানুষের ভিড়, লাইন পাইতেই অনেক সময় লেগে যাচ্ছে। এইবার আমি উঠেই পড়লাম। এই যে আমি উপরে, এখন উপরে থেকে ভিডিও করতেছি। চারিপাশে কত মানুষ, তাই না? এই যে আমার চোখ, এত মানুষের ভিড়ে নিচ দিকে ওদের দুইজনটাই আমি আগে দেখলাম। তোমরা খেয়াল করছো কিনা জানো না, বাট একটু খেয়াল করলে দেখতে পাবা। এই তো, এই যে আমরা এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা এখন বের হয়ে যাব, চলো। এই যে দেখো ওরা দুইজন আবার চোখের সামনে চলে আসলো, তাই না? আমরা এখন নেমে চলে যাব গো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবো। আর এত ভিড়ের ভিতরে তোমাদের এত ভালো করে দেখাইতেও পারিনি। এই যে বের হয়ে চলে আসলাম। এখন রিক্সায় উঠেছি, চলে যাচ্ছি। এই তো বাসায় চলে আসছি প্রায়। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। খোদা হাফেজ। আর নতুন ব্লগের জন্য অপেক্ষা করো সবাই।